ক্রাফট ইনস্ট্রাক্টর পদে অবৈধ নিয়োগ বাতিল সহ ছয় দফা দাবিতে খুলনা যশোর মহাসড়কের বৈকালীর মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। শেখ মাহবুব আলমের রিপোর্ট। বেলা সাড়ে এগারোটা থেকে ঘণ্টাব্যাপী নগরীর সরকারি বেসরকারি বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আগত শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে দাবির পক্ষে স্লোগান দেয়। এ সময় রাস্তার দুই পাশে আটকা পড়া পরিবহন যাত্রীরা দুর্ভোগে পড়ে। শিক্ষার্থীদের অন্য দাবির মধ্যে রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টরদের নামে দায়েরকৃত মামলা প্রত্যাহার, শূন্য পদে জরুরি ভিত্তিতে শিক্ষক নিয়োগ, কারিগরি শিক্ষায় নিয়োগ বিধিমালা সংশোধন এবং চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রিধারীরা যাতে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডে আবেদন করতে পারে। এ সময় তারা বলে, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে বিভিন্ন ধরনের কর্মসূচি তারা পালন করবে।